নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি গরমের সেরা শরবত, লেবু পুদিনার শরবত। 2 গ্লাস শরবত বানানোর জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ চিনি। যারা একটু বেশি মিষ্টি পছন্দ করো তারা চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারো। দিচ্ছি অল্প একটু সাদা নুন আর কিছুটা বিট নুন। এবার এক মুঠো পুদিনা পাতা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। একটা লেবু আমি দুটো পিস করে রেখেছি, এই গোটা লেবুর রসটা এর মধ্যে চেপে চেপে দিয়ে দিচ্ছি। গরমে কিন্তু এই শরবতের জুড়ি মেলা ভার। যেভাবে গরম পড়েছে তাতে রোজকার খাদ্য তালিকায় এই শরবত সবাই কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করো। দুটো বরফের কিউব দিলাম, একটু ঠান্ডা জল দিয়ে তারপর মিক্সিতে জারটা দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর একটা লেবু আমি দুটো পাতলা পাতলা করে পিস কেটে রেখে দিচ্ছি গ্লাসটা সুন্দর করে সাজানোর জন্য। বাকি লেবুটা ছোট ছোট পিস করে নিচ্ছি। এবার দুটো গ্লাসের মধ্যে এই টুকরো করে রাখা লেবুর পিসগুলো দিয়ে দিলাম। পুদিনা লেবুর যে জুসটা তৈরি করেছি সেটাও আমি দুটো গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। বাকিটা দিচ্ছি ঠান্ডা জল। ওপর থেকে দুটো করে বরফের কিউব দিয়ে দিচ্ছি। আর সুন্দর করে সাজানোর জন্য ওপরে দিয়ে দেব একটু করে পুদিনা পাতা, আর ওপরে যে লেবু পাতলা করে আমি কেটে রেখেছিলাম লেবু দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। এই গরমে এই শরবত কিন্তু সবাই খান, তাতে শরীর মন সমস্ত কিছু ভালো থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।